হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। all in bangla এবং cpa tech পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগত। So let start the video. আজকের ভিডিও থাকছে Iran WhatsApp, যার মূল্য প্রাইস হচ্ছে ষোলো দশমিক ষোলো সেন্ট, যা প্রায় বিশ টাকার মতো। সারাদিন একশোটা করলেও দেখেন মনে করছে মোটামুটি হাইস মানে হিউজ পরিমাণে একটা ইনকাম করা যেতেছে। আজকে হচ্ছে আইপির কামাল দেখাবো, কিভাবে কোড আনবেন, কিভাবে প্যানেল পাবেন, কিভাবে এ টু জেড থাকছে আজকের ভিডিওতে। সুতরাং সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং শেষ পর্যন্ত দেখে মজা নিন। আচ্ছা, এখন কাইন্ডলি আমি কিন্তু আইপিটা আগে কানেক্ট করে নিছি। আইপি কানেক্ট না করলে মনে করুন যে পরে আবার আপনাদের সামনে শো করলে মনে করুন ইউটিউবের জন্য অ্যালগরিদম সমস্যা হবে। দেন ফার্স্টে আমি দেখাবো যে লাল মারলে কীভাবে একটা সমাধান করবেন, পরে দেখাবো কোডটা কেমন সেন্ড করবেন ওয়ান আওয়ার, এবং মনে করেন যে আপনার লগ ইন not able যেটা লাল বলি আমরা, ওইটার সমাধান দেখাই দেবো আজকের ভিডিওতে। দেখেন ফার্স্টে হচ্ছে আমরা লালটা সমাধান করব। দেখেন হচ্ছে আমি বাংলা দিয়ে দিচ্ছি, বাংলা ল্যাঙ্গুয়েজ দিয়ে আজকে লালটা সমাধান করব। দেখেন আমি একটা নাম্বার নিয়ে আসতেছি। আচ্ছা, নাম্বার নেওয়া শেষ। এখন দেখেন আহ দেখেন মনে করেন যে আটানব্বই টাকা একটা ফার্স্টে হচ্ছে লালটা সমাধান করব, দেন পরে হচ্ছে আমরা মানে সমাধানটা শেষ হলে পরে কোড কেমনে নেবেন, code to A to Z আজকে ভিডিওতে থাকছে। দেখেন আমি এখন কিন্তু আমরা আমি কোড দিতেছি, আমার কিন্তু এখন লাল মারা দিবে, ঠিক আছে। এখন আইপি প্রাইস কত সম্পূর্ণ ভিডিও দেখেন হোম স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আইপি প্রাইস হচ্ছে দুই ডলার, ঠিক আছে। এখন দেখেন আমাদের কিন্তু এটা লাল মেরে দিবে অলরেডি। আচ্ছা দেখেন এখন আমাদের কি কি করতে হবে করণীয় এটা কি, এখন লাল যেহেতু মেরে দিচ্ছে, এখন আমরা চলে যাবো হচ্ছে আরেকটা নাম্বার ট্রাই করার জন্য, ঠিক আছে। এখন এটা তো লাল মারবে, আমি ইংলিশে দেখাচ্ছি আপনাদের। এখন ভাবতে পারেন যে ল্যাঙ্গুয়েজের জন্য হইতে পারতেছে কিংবা এইটা, হ্যাঁ অনেক কিছু থাকতে পারে, তাই আমি আরেকটা নাম্বার ট্রাই করার জন্য আমি নেক্সট করে আইপিটা আরেকবার অফ করে নিচ্ছি, ঠিক আছে। আচ্ছা এখন হচ্ছে আমরা আবার ওইটাতে ঢুকবো, আইপিটা অন অফ করে মানে ভিডিওটা ইয়ে হইব দিকে কাট টাট করতেছি। দেখেন আমি কোডটা আবার সেন্ড করতেছি এই নাম্বারে, এটা তো লাল দিবে হান্ড্রেড পার্সেন্ট শিওর। আচ্ছা দাঁড়ান, নেট স্লো তো। আচ্ছা এখন আবার সেম ভাবে মানে যেভাবে হোয়াটসঅ্যাপে কোড সেন্ড করি সেইভাবে হচ্ছে আপনারা সেম ভাবে নাম্বারটা বসায় দিবেন। আমি সেম নাম্বারটা বসায় নেক্সট একটা ক্লিক করব। আচ্ছা আমি এখন হচ্ছে ইএসসি ক্লিক দিলাম, ইএসসি ক্লিক দিলে ওটা মনে করুন যে নামটাম দিয়ে আপনি সেন্ড করে দিবেন। দেন পরে মনে করুন যে আপনাদের লাল এটা মারবেই, ঠিক আছে। পরে হচ্ছে সেটিং দেখায় দিচ্ছে, আর আইপি কেমনে কানেক্ট করবেন, যারা আইপি নিবেন আর কি। দেখেন এটা কিন্তু লাল মেরে দিচ্ছে, উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, দেন টেলিগ্রাম চ্যানেল আছে, এই জন্য আমাদের সব কিছু নক করতে পারেন। এখন চলে যাবো হচ্ছে সেটিংসে।
সেটিংসে চলে যাওয়ার পর নিচের দিকে দেখবেন গুগল অ্যাকাউন্ট আছে, গুগলে চলে যাবেন। এখানে পার্সোনাল এবং হচ্ছে আপনাদের শিলটার যদি থাকে তাহলে এখান থেকে দেখবেন যে অ্যাডস আইডি রিসেট নামে একটা অপশন আছে, অ্যাডস আছে, ঠিক আছে। রিসেট মাইরা এটা আর কি ডিলিট করে দেবেন। আমি দুটোটাই ডিলিট করবো। ফার্স্টে হচ্ছে আমি একটা ডিলিট করতেছি, পরে ওইটা ডিলিট করতেছি, মানে রিসেট মারবেন ফার্স্টে, দেন পরে হচ্ছে ডিলিট মেরে ডিলিট মেরে আবার মনে করেন যে গেট নিউতে আর নতুন একটা অ্যাডস আইডি বানায় নেবেন। পরে ব্যাগে চলে আসবেন, তারপর আবার গুগলে যাবেন, তারপর ওয়ার্ড ক্যামে গিয়ে মনে করেন যে এখানে ওই অ্যাডস আইডি আছে, এখান থেকে আমি হচ্ছে অ্যাডস আইডিটা আবার ডিলিট করে মানে রিসেট মেরে মনে করেন যে আবার ডিলিট মেরে দেবো, ঠিক আছে। পরে আবার নতুন একটা অ্যাডস আইডি আবার আর কি ক্রিয়েট করে নেব। আচ্ছা, তো আমাদের কিন্তু এখন ফুললি কাজ শেষ, এখন সবকিছু কাজ শেষ। এখন আপনারা টাইম টাইম অনুযায়ী সবকিছু দেখেন। হ্যাঁ, মনে করুন যে আচ্ছা দেখি ট্রাফিক থাকলে অবশ্যই কোড পাবো, ট্রাফিক না থাকলে কোড তো পাবোই না। আচ্ছা, এখন হচ্ছে আমি আইপিটা ধরাই নিছি। এখন হচ্ছে আমি আবার মাল্টি স্পেসে চলে যাবো, নাম্বারটা আমার কপি করা আছে। আচ্ছা, আমি আর একটা হোয়াটসঅ্যাপ ক্লোন করে নিলাম। আচ্ছা, হোয়াটসঅ্যাপ ক্লোন করার জন্য আমি হোয়াটসঅ্যাপ মাল্টি স্পেস ইউজ করতেছি, এটা সব থেকে ভালো। যারা আইপি নেবেন তারা ইনশাল্লাহ পাওয়া যাবেন, সমস্যা নেই। পরে হচ্ছে সেমভাবে হোয়াটসঅ্যাপ যেমনি কোড পাঠান সেমন তেমন ভাবে কি করবেন। নাম্বারটা আমি পেস্ট করে দিলাম, কান্ট্রি কোড আটানব্বই Iran, শুনেন ষোলো সেম নাম্বার, ঠিক আছে। পরে হচ্ছে নেক্সট একটা ক্লিক করে দিবেন। আচ্ছা, ইয়েস একটা ক্লিক করে দেবেন। দেখেন কাইন্ডলি কোনো লাল টাল মারা মনে করুন যে ওয়ান আওয়ার নাই, লাল নাই, ঠিক আছে। হঠাৎ হঠাৎ পাঁচ দশটা করার পর এরকম আর কি আসে। তো এটা অ্যাডস আইডিটা আর কি রিসেট মেরে দেবেন। যারা আইপি নেন তাদেরকে ফুল মেথড তো দিয়েই তো ফ্রি ফুল। হ্যাঁ, দেখেন আমাদের কোড কিন্তু লাইভে চলে গেছে, ঠিক আছে। দেখেন কোডটা আসছে কিনা আগে। আচ্ছা, ওদের কিন্তু বটটা আপনার মনে করুন যে অফ, ঠিক আছে। আমি আরেকটা কোড পাঠাইছি, এটাও আসে নাই, আগেরটাও পাঠাইছি আসে নাই। দেখেন উনিশ নাম্বারে কোড পাঠাইছি, এটাও কিন্তু আসে নাই। হ্যাঁ, ওই যে উপর নিচে দেখে দেখেন টাইম আছে, ভাববেন যে ওয়ান আওয়ার দিয়েছে কিংবা হেই দেন। ইংলিশ ইংলিশে পাঠাইছি, হিন্দিতে পাঠাইছি, কোড আসে নাই, মনে করেন যে ওদের বটটা অফ আছে। দেখেন আজকে ম্যানেজার কাছ থেকে নাম্বার নিব, দেখা যাক কি হয় পরে ইনশাল্লাহ করতে পারেন। যারা মনে করুন যে আপনারা আইপি নেবেন তারা মনে করেন যে নাম্বার প্যানেলও পেয়ে যাবেন, সমস্যা নাই, ঠিক আছে। যাই হোক, আল্লাহ হাফেজ।